আমাদেরকে তৌফিক দান করে, আমরা ওনার সম্পর্কে কোনো কিছু জানার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দান যখন হবে, কোনো বন্ধু কোনো বন্ধুর কাজে আসবে না। আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আমরা দুনিয়ার জীবন যাদের জন্য সাজাচ্ছি, আমাদের স্ত্রী পুত্রের জন্য আমরা দুনিয়া সাজাচ্ছি, আমাদের স্ত্রী পুত্রকে শান্তিতে রাখার জন্য আমরা রাত দিন কঠোর পরিশ্রম করছি। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, এই সকল পরিশ্রম দুনিয়ার মধ্যে শেষ হয়ে যাবে। কোথায়? দুনিয়ায়। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যখন কিয়ামত হবে, আপন ভাই ভাই থেকে পলায়ন করবে। যে সমস্ত ভাইদের জন্য, যে সমস্ত বোনদের জন্য মানুষ মা বাবাকে খাওয়ানোর জন্য, স্ত্রী পুত্রকে সুখে শান্তিতে রাখার জন্য আপন আরামের ঘুম হারাম করছে, কোনটা হালাল কোনটা হারাম পর্যবেক্ষণ করছে না, মানুষকে খুন করছে তাও দুনিয়ার জন্য, স্ত্রী পুত্রকে খাওয়ানোর জন্য, আরেকজনের কাছ থেকে ডাকাতি করছে শুধুমাত্র নিজের জন্য নয়, স্ত্রী পুত্রকে সুন্দরভাবে খাওয়ানোর জন্য, আরেকজনের হক নষ্ট করছে, এমনকি মানুষের সাথে গাদ্দারি করছে। যত ধরনের জুলুম আছে, যত ধরনের খারাপ কাজকর্ম আছে, মানুষ সবগুলা করছে শুধুমাত্র নিজের জন্য নয়, স্ত্রী পুত্রের জন্যও করছে। কিসের জন্য?
স্ত্রী পুত্রের জন্য।
কারণ আমরা মনে করি আমাদের কাছে যদি সম্পদ থাকে, আমাদের কাছে যদি ধন সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, আমি যদি যথেষ্ট পরিমাণ টাকা নিয়ে যদি আমার পরিবারের কাছে যেতে পারি, আমি যদি যথেষ্ট পরিমাণ টাকা যদি আমার পরিবারের হাতের মধ্যে তুলে দিতে পারি, মনে হয় আমার পরিবারটা সুখে থাকবে। আমার পরিবারটা। আজ কিছুদিন পূর্বে যে হাদিকে যারা মেরেছিল ওই ঢাকার বুকের মধ্যে, তারাও শুধুমাত্র কোটি কোটি টাকার বাজেট করে নিজের জন্য মারে নাই, ওই টাকার মধ্য থেকে মা বাবাকে দিচ্ছে, স্ত্রী পুত্রকে দিচ্ছে, এমনকি হালাল হারাম বিবেচনা না করে নিজের দুনিয়াবি জীবন ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ কোন দিকে ডাকছে মানুষকে এগুলা বুঝছে না, রসুলে কায়নাত মানুষকে কোন দিকে আহ্বান করছে এগুলো চিন্তা করছে না। খাজা খাজেগান মুঈনুল মিল্লাত ওয়াদ্দিন আমাদেরকে কেন কালিমা পড়িয়েছে, আমাদেরকে কেন মুসলমান বানিয়েছে? আপনি যদি আমাদের 2, 4, 5, 10 জন পূর্বপুরুষ তালাশ করেন, মুসলমান পাওয়া যাবে না। মুসলমান পাওয়া যাবে হিন্দু হিন্দু পাওয়া যাবে আমাদের পূর্বপুরুষ।
না।
হযরতে খাজা খাজেগান উনি যখন ভারতবর্ষে এসেছেন, তখন ভারতবর্ষে মুসলমান ছিল না। উনারা এসে আমরা যখন ফাআনকাযাকুম মিনান নার, আমরা যখন বিধর্মী হওয়ার কারণে, আমাদের পূর্বপুরুষরা যখন বিধর্মী হওয়ার কারণে, ইসলামের ছায়া থেকে দূরে চলে যাওয়ার কারণে, যখন আমাদের পূর্বপুরুষরা যখন জাহান্নামের আগুনের মধ্যে পতিত হচ্ছে, ওই মুহূর্তে খাজায়ে খাজেগান এসে আমাদের পূর্বপুরুষদেরকে কালেমা পড়িয়ে মুসলমান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে কত সুন্দর করে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ও দুনিয়াওয়ালা, শুনে নাও, দুনিয়ার মধ্যে যাদের জন্য এত পরিশ্রম করছো, তুমি যখন মারা যাবা, তুমি যখন দুনিয়া থেকে পর্দা করবা, পর্দা করার পর সাথে সাথে তুমি কোনো সম্পদের মালিক হবা না। আপনি যা কিছু করছেন না কেন, ফাইবে কিছু না জানিয়া, ইন্ন বাড়াবি কিছু না জানি তো একবারে।
বাবু, এই ইন বাড়াই দন না।
কিছু আওয়াজ না? ম্যাক্স।
তুই কিল্লাই তুই ন জানিলে?
দুরূদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ও দুনিয়ার মানুষ, শুনে নাও, যাদের জন্য নিজের রক্তকে পানি করে দুনিয়া দুনিয়া করে বিসর্জন দিচ্ছ, কাল কিয়ামতের ময়দান যখন হবে, আপনার কাছ থেকে আপনার মা বাবা চলে যাবে, আপনার কাছ থেকে আপনার ভাই বোন চলে যাবে। দুনিয়ার মধ্যে যাদেরকে বন্ধু বানিয়েছেন, আপনি যদি আমাকে বন্ধু বানান, আমি যদি আপনাকে বন্ধু বানাই, আমাদের বন্ধুত্ব থাকবে যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আছি, যতক্ষণ পর্যন্ত।
কিন্তু আমরা কেন ওলিদেরকে স্মরণ করি? আমি এটা বলছি, আমরা কেন ওলিদের উরুস করি? কেন ওলিদের আলোচনা করি? উনাদের আলোচনা করলে আমাদের লাভ কি? আমরা কেন ওলিদের পথে হাঁটি? ওলিদের জীবনী কেন আলোচনা করি? ওলিদেরকে কেন আমাদের সামনে রাখতে চাই? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আরেক আয়াতের মধ্যে বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। যখন দুনিয়াবি সম্পর্ক, যখন এত কষ্ট করে উপার্জিত সম্পদ দুনিয়ার মধ্যে থেকে যাবে, এত কষ্ট করে আপন সন্তানকে মানুষ করে গেলাম, তাও দুনিয়ার মধ্যে থেকে যাবে। আল্লাহ বলেন, কোনো মুমিন বান্দার সাথে যদি বন্ধুত্ব করতে পারো, আমার কোনো ওলির সাথে যদি সম্পর্ক করতে পারো, ওই সম্পর্ক কাল কিয়ামতের ময়দান যখন হবে, আমরা গরিব নওয়াজের সাথে সম্পর্ক করেছি, আমরা গাউসে মাইজভান্ডারীর সাথে সম্পর্ক করেছি, আমরা গাজী শেরে বাংলা, গাজী মিল্লাত হযরতে শেরে বাংলার সাথে সম্পর্ক করেছি। কেন? আল্লাহর কোরআন বলেছে তাই। আল্লাহর কোরআন বলছে, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সম্পর্ক করবে, একজন মুমিন ব্যক্তি যখন আরেকজন মুমিনের আলোচনা করবে, একজন মুমিন যখন আরেকজনের সাথে সংস্পর্শে আসবে, আরেকজনের জীবনী নিজের মধ্যে প্রস্ফুটিত করার চেষ্টা করবে, আল্লাহ বলে, কাল কিয়ামতের ময়দান যখন হবে, ওই মুমিনের সাথে ওই মুমিনের হাশর করাবো। সুবহানাল্লাহ। কারণ আপনি যদি চিন্তা করেন, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আমরা কিয়ামতের মধ্যে সাহারাহীন থাকব। কিয়ামতে আমাদের জন্য কোনো ওসিলা থাকবে না। কিয়ামতের ময়দানে যারা রাজত্ব করবে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার রসুল, অন্যতম হচ্ছে আমার রসুল। আমার রসুলের পর কিয়ামতের ময়দানে যারা রাজত্ব করবে, পর্যায়ক্রমে আউলিয়ায়ে কেরামরা, আর আউলিয়ায়ে কেরামদের মধ্যে যারা সর্দারি করে, একজন হচ্ছে গাউসে পাক, আরেকজন হচ্ছে গরিবে নেওয়াজ। আপনি যদি বলেন গাউসে পাক এবং গরিব নওয়াজ, তারা এমন দুজন আল্লাহর ওলি, একজন বড় পীর আব্দুল কাদের জিলানী, আরেকজন খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ। উনাদেরকে আপনি যদি পৃথিবীর অপর প্রান্তে গেলেও তাদেরকে চিনে। সুবহান।
কিন্তু আমাদের দেশের ওলিরা, ওলি হয় অঞ্চল ভিত্তিক, ওলি হয় এলাকা ভিত্তিক, কিন্তু গরিব নওয়াজ এবং খাজায়ে খাজেগান খাজা মুঈনুল মিল্লাতি ওয়াদ্দিন এবং আমার হুজুর গাউসে পাক, ওনারা হচ্ছে বিশ্বব্যাপী ওলি। আপনি যেখানে যাবেন না কেন, তাদেরকে মানুষ চিনে। সেজন্য তাদের জীবনী আলোচনার মাধ্যমে, আমরা তাদেরকে আলোচনায় রাখার মাধ্যমে তাদের কোনো উপকার হব না। আমরা যখন এই সমস্ত মাহফিলে বসেছি, এটা আমরা আমাদের দুর্ভাগ্য মনে করব না। আমরা এই মাহফিলে বসেছি, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা কোনো একটা কারণে যখন আটকে যাব, দুনিয়ার মধ্যে দুনিয়াবি সিস্টেম অনুযায়ী আপনি যদি কোনো নেতার পিছনে পিছনে হাঁটেন, কোনো নেতার, আপনাকে যদি পুলিশে ধরে, নেতা বলবে, "এটা আমার মানুষ, ছেড়ে দাও।" কি বলে? হদে ইবা আঁর মানুষ, ছাড়ি দঅ। ইবার লগে আঁর লগে ভালা সম্পর্ক আছে। দুনিয়ার মধ্যে যদি সামান্য নেতার সাথে সম্পর্ক থাকলে যদি দুনিয়াবি ফায়দা পাওয়া যায়, দুনিয়ার মধ্যে যদি উপকার পাওয়া যায়, আপনার জন্য আইন যদি সহায়ক হয়ে যায়, সহজ হয়ে যায়, আমরা যদি আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখি, কাল কিয়ামতের ময়দানে যারা রাজত্ব করবে, তারা হচ্ছে আল্লাহর ওলি। তাহলে আমরা যদি তাদের সাথে সম্পর্ক রাখি, তাদের যদি আলোচনা করি, কিয়ামতের ময়দানে আমরা যদি কোনো কারণে আটকে যাই, আল্লাহ যদি কোনো কারণে আমাদেরকে জাহান্নামে দেওয়ার সিদ্ধান্ত নেয়, আমাদেরকে জাহান্নামে দেওয়ার সিদ্ধান্ত নেয়, ওই সিদ্ধান্ত থেকে আমাদেরকে বাঁচানেওয়ালা, আল্লাহর কাছে সুপারিশ করনেওয়ালা যারা হবে, তারা হচ্ছে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
আপনি যদি চিন্তা করেন, আল্লাহ তাদেরকে কেমন মর্তবা দিয়েছে। আল্লাহ বলছে, আমার যারা ওলি হয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমার যারা ওলি হয়, আমার যারা বন্ধু হয়, যারা ইবাদত করতে করতে আমি আল্লাহর কাছে চলে এসেছে, আমার বন্ধু হয়ে গিয়েছে, আমার বন্ধু হয়ে গিয়েছে। ওলি মানে কাছে আসা, অলি মানে নিকটে আসা, অলি মানে বন্ধুত্ব অর্জন করা। আল্লাহ বলেন, আমার যারা বন্ধু হয়ে গিয়েছে, আমার কোনো বন্ধু যদি কারো পক্ষ হয়ে আমার কাছে কিছু চায়, কারো পক্ষ হয়ে যদি আমার কাছে সুপারিশ করে, আমি আমার ওই বন্ধুর সদকায়, আমি আমার যার পক্ষ হয়ে আমার বন্ধু সুপারিশ করবে, আমি আমার বন্ধুর ওই সুপারিশকে কবুল করি।
এখন দেখুন আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, নিশ্চয় যারা বলে, সুম্মাস্তাকাম ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের আল্লাহ এক, আমাদের প্রভু এক, সুম্মাস্তাকামু, একটা হচ্ছে বলা, আরেকটা হচ্ছে বলার মধ্যে স্থির থাকা। অনেক দেখবেন অনেক সুন্নি ঘরের ছেলে, বাবা সুন্নি, ছেলে বদ আমলি হয়ে গিয়েছে, বাবা সুন্নি, ছেলের আকীদা খারাপ হয়ে গিয়েছে। অনেক সময় দেখবেন বাবা মা সুন্নি, বাবা মা নামাজ পড়ে, ছেলের কাছে বেঈমানি চলে এসেছে। আল্লাহ বলছেন ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে এক বলবে, এই কথার উপর ইস্তেকামত থাকবে, সুম্মাস্তাকামু, এবং যেটা মুখে বলেছে অন্তর দিয়ে স্বীকৃতি দিয়ে যখন এই কথার উপর যখন মরা পর্যন্ত অবশিষ্ট থাকবে, মরা পর্যন্ত যখন এই কথার উপর স্থায়িত্ব থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ এক বলেছে এটাও ঠিক থাকতে হবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা যেগুলো নিয়ে এসেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, যারা জিবরাইল আমিন যা নিয়ে এসেছে, আমার রসুলকে যা দিয়েছে, এগুলার উপর যারা বিশ্বাস করবে, আমার রসুলকে নামাজ দিয়েছে, হজ দিয়েছে, যাকাত দিয়েছে, তাকওয়া দিয়েছে, যখন এগুলোর উপর যখন পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে, বিশ্বাস স্থাপন করার পর যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ বলে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের ভয় নাই, তাদের কোনো পেরেশানিও নাই। ওয়া আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহান। আপনি যখন আরেকজনকে বাঁচাতে চাইবেন, আমি যখন আরেকজনকে বাঁচাতে চাইব, প্রথমে কিভাবে বাঁচতে হয় এটা আমার কাছে জানতে হবে। আমার কাছে আমি যদি কিভাবে বাঁচতে হয় যদি নিজে না জানি, আরেকজনকে সহজে বাঁচাতে পারবো? দুরূদ পড়ুন সালাতুনিয়া। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওলি কিভাবে হবে। আল্লাহ ওলি হওয়ার সিস্টেম শিখিয়ে দিচ্ছেন। প্রথমে আল্লাহকে এক বলতে হবে, রসুল এনেছে এগুলোকে বিশ্বাস করে, এগুলোর উপর বিশ্বাস করে যখন মানুষ মারা যায়, ওই ব্যক্তিটা আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ।
এখন দেখুন, আমরা যার আলোচনা করছি, খাজা খাজেগান খাজা মুঈনুল মিল্লাতি ওয়াদ্দিন, উনার বাড়ি হিন্দুস্তানের মধ্যে নয়, উনার বাড়ি ভারতে নয়, উনি কোনো বাঙালিও নয়, হিন্দুস্তানিও নয়, পাকিস্তানিও নয়। আমার খাজা মুঈনুল মিল্লাতি ওয়াদ্দিন, উনার বাড়ি হচ্ছে ইরানে। কোথায়? ইরানের সানজার নামক গ্রামে, সাজস্তান শহরে। আমার গরিব নেওয়াজের জন্ম হচ্ছে এখন থেকে প্রায় 1000 বছর আগে। কখন?
1000 বছর।
কারণ আমরা যার আলোচনা করছি, আপনি যদি আমাদের ঘরের মধ্যে খোঁজখবর নেন, আপনার ঘরের মধ্যে যদি খোঁজখবর নেন, গরিবে নওয়াজের মাস চলে যাচ্ছে, গরিবে নওয়াজের ফাতিহা শেষ হয়ে যাচ্ছে, অনেক ঘর জানে না গরিব নওয়াজকে। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন, মাগরিবের পর থেকে রাত 10টা পর্যন্ত কোন কোন নাটক চলে, কিংবা কোন সিনেমার নায়ক কে, কোন সিনেমার মধ্যে কে অভিনয় করছে, কে অভিনেতা আছে, এই সমস্ত বিষয়ে আপনি যখন প্রশ্ন করবেন, ওগুলো সুন্দরভাবে বলতে পারবে, ওগুলো সুন্দরভাবে। কিন্তু আপনি যখন জিজ্ঞেস করবেন, আমরা যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, যাদের মাধ্যমে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, এরকম সুন্দরভাবে মরার পর কত সুন্দর করে দোলার মতো সাজিয়ে কবরে দিচ্ছে, এগুলো যার মাধ্যমে আমরা পেয়েছি, উনি হচ্ছে খাজা খাজেগান মুঈনুল মিল্লাতে ওয়াদ্দিন। তার সম্পর্কে যদি জিজ্ঞেস করে, শুধুমাত্র একটা দাঁত কেলিয়ে হাসি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। জোরে সোরে বলুন না, নাউজুবিল্লাহ। তাহলে উনার সম্পর্কে আমাদের জানা, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। এটা হচ্ছে, আপনি যদি আমাকে যদি 5 টাকা দেন কিংবা 1000 টাকা দেন, আমি আপনার আলোচনাটা, আপনার পাবলিসিটিটা মানুষের কাছে কাছে করব। এই ব্যক্তিটা অনেক ভালো, এই মানুষটার চরিত্র অনেক ভালো। কেন করব? কারণ আপনি আমার উপর আমানত দিয়েছেন, আমার উপর দয়া করেছেন। যদি দয়া করলে যদি একজন আরেকজনের আলোচনা করে, একজন ব্যক্তির কাছে, একজন মুসলমান পরিচয় দানকারীর কাছে সব চাইতে বড় দয়া হচ্ছে তার ঈমান।
সুবহানাল্লাহ।
কি? ঈমান। আমরা ঈমানটা যার কারণে পেয়েছি, তার উপর আমাদের হক আছে না নাই? তার আলোচনা করা, তার সম্পর্কে জানা, তার আলোচনাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আপনি যদি, আমি যদি মুমিন পরিচয় দিই, মুসলমান দাবি করি, আপনার আমার ইমানি দায়িত্ব হচ্ছে তাদের সম্পর্কে মানুষকে নিজে জেনে জানিয়ে দেওয়া, নিজে জেনে।
কারণ তাদের আলোচনা করা এটার নাম ইবাদত। আল্লাহর ওলিদের যখন আপনি আলোচনা করবেন, আমি আপনি দেখছি না আমাদের গুনাহ ঝরছে। আপনি যখন গরিব নওয়াজের আলোচনা করবেন, আমাদের গুনাহগুলো বৃষ্টির পানির মতো ঝরে ঝরে পড়ে যায়। তাহলে উনি জন্মগ্রহণ করেছে কখন? এখন থেকে প্রায় 1000 বছর আগের মানুষ। ইরানের মধ্যে জন্মগ্রহণ করেছে। ইরানের মধ্যে জন্মগ্রহণ করার পর উনি প্রথমে ওনার পারিবারিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা অর্জন করার পর ওনার বয়স যখন 20 বছর হলো, কয় বছর? জানেন, আল্লাহ ধরবে, আল্লাহ ধরবে, আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি জানো নাই কেন, শিখো নাই কেন? গরিব নওয়াজের বয়স যখন 20 বছর হয়েছে, উনি পীর খুঁজছে। কি? কারণ পীর ধরা এটা হচ্ছে, আমি যখন পীর ধরব, পীর কখনো মানুষকে খারাপ পথে মিসগাইড করে না, খারাপ পথ দেখায় না। হ্যাঁ, পীরটা পীরের মতো হতে হবে। অনেক পীর আছে ভণ্ড পীর, এগুলোকে ধরা যাবে না। আপনি যদি মনে করেন যে পীরের কাছে শরীয়ত থাকবে না, তার কাছে তরিকত থাকবে না, নৌকা ছাড়া, নৌকা চলার জন্য যেভাবে পানির প্রয়োজন, পীর যেই পীর ধরবেন, ওই পীরের কাছ থেকে তরিকতের সবক নেওয়ার আগে প্রথমে ওই পীরের কাছে শরীয়ত থাকতে হবে। কি থাকতে হবে?
শরীয়ত।
শরীয়ত যদি হয় পানি, তরিকত হচ্ছে নৌকা, আপনার পীর হচ্ছে নৌকা। পীর কখন চলবে? পীর চলবে যদি শরীয়ত থাকে, ওই শরীয়তের নাম হচ্ছে পানি। আমি আর একটা উদাহরণ দিই, শুনেন। কার কোন পীরটা হক? যাদের মাথায় চুল আছে, চুল, মানুষ মাথার মধ্যে সীতা কখন পাড়তে পারে, চুল কখন আঁচড়াতে পারে? যে ব্যক্তির মাথার মধ্যে চুল থাকে, ওই ব্যক্তি মাথা আঁচড়াতে পারে, ওই ব্যক্তি চুলের সৌন্দর্য মানুষের কাছে প্রকাশ করতে পারে। যার কাছে চুল নাই, সে কখনো চুলের সৌন্দর্য যেভাবে আরেকজনের মাধ্যমে প্রস্ফুটিত করতে পারবে না, আরেকজনের মাঝে যেভাবে নিজের চুলের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবে না, ঠিক তদ্রূপ যে পীর নামাজ পড়ে না, যে পীর শরীয়তের ধার ধারে না, ওটা কখনো হক পীর হতে পারে না। কারণ পীরের সিলসিলা আসছে গরিব নওয়াজ দিয়ে, পীরের সিলসিলা এসেছে হযরত গাউসে আজম আব্দুল কাদের জিলানী দিয়ে। যাদের মাধ্যমে মানুষ পীর হয়, তারা কখনো বেনামাজি ছিলেন না, তারা কখনো। তাই যিনি পীর হবেন, তার কাছে অবশ্যই শরীয়ত থাকতে হবে। কি?
শরীয়ত ছাড়া পীর হওয়া যায় না। হযরতে মুঈনুল মিল্লাতে ওয়াদ্দিন হযরতে হাসান সঞ্জিরি, আমার গরিব নওয়াজের নাম হচ্ছে হাসান। কি নাম? সঞ্জেরি বলা হয়। উনি সানজার নামক গ্রামে জন্মগ্রহণ করেছে। উনার বয়স যখন 20 বছর হয়েছে, উনি যখন পীর খুঁজতে খুঁজতে হযরতে জুনাইদে বাগদাদির দরবারে গেলেন, উনি বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন হযরতে জুনাইদে বাগদাদি। ওনার কাছে, হযরতে জুনাইদ বাগদাদির কাছে গিয়ে যখন তরিকতের দীক্ষা নিতে চাইলেন, তরিকতের সবক নিতে চাইলেন, উনি দেখলেন আরেকটা বিষয় জেনে রাখুন, হযরতে খাজা খাজেগান গরিব নওয়াজ হচ্ছে আওলাদে রসুল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতার দিক দিয়ে আমার গরিব নওয়াজের পিতার বংশ যখন খুঁজবেন, পিতার বংশ দিয়ে 11 জন পূর্বপুরুষ যখন খুঁজবেন, 11 নম্বরে গিয়ে আমার রসুলের সাথে মিলে যায়। মায়ের দিক দিয়ে যখন 12 জন খুঁজবেন, মা, উনার মা, উনার মা, উনার মা, এভাবে যখন 12 জন খুঁজবেন, 12 জন খুঁজার পর আমার গরিব নওয়াজের সিলসিলা রসুলের সাথে মিলে। তাহলে উনি কত বড় মাপের আওলাদে রসুল ছিলেন। উনি পীর খুঁজছেন। এখন অনেক মানুষ আছে পীর মুরিদি বিশ্বাস করে না। উনি পীর খুঁজতে খুঁজতে হযরতে হুজুর গাউসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখনকার ওলি ছিলেন, আমার গাউসে আজমের সমজমানার ওলি ছিলেন। উনি গাউসে আজমের দরবারে গেলেন। উনি যখন গাউসে আজমের দরবার হয়ে, জুনায়েদ বাগদাদির দরবার হয়ে উসমানে হারওয়ানির সাক্ষাৎ পেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরিব নওয়াজের পীরের নাম হচ্ছে উসমানে হারওয়ানি। কি নাম? উনি হারওয়ান নামক প্রদেশে জন্মগ্রহণ করেছে। অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। উনি যখন গরিব নওয়াজের সাথে সাক্ষাৎ পেলেন, উনি গরিব নওয়াজের সাথে দুরূদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে দিও নবীর গোলামিতে নাম। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মাইক চলের, মাইক, এডে শুনিবেন, বিড়ি সিড়ি তাইলে উনিবেন মাইক, অথবা আমরা এক্সেস ফুড তাইলে আঁরে কল দিলে অইবো।
আমি যেটা বলছিলাম, আমার গরিবে নওয়াজ পীর খুঁজতে খুঁজতে হযরতে উসমানে হারওয়ানির সন্ধান পেলেন। উসমানে হারওয়ানি উনাকে নিয়ে মক্কা শরীফে হজ করতে গেলেন। কোথায়? এখন আমাদের দেশে দেখুন, পীর, আপনি যখন কোনো ব্যক্তির কাছে গেলেন, পীর ধরার আগে ওই পীরকে প্রথমে পরীক্ষা করতে হয়। কি করতে হয়?
পরীক্ষা।
কারণ আমি পীর ধরব নিজে বাঁচার জন্য, আমি পীর ধরব পরকালে নাজাত পাওয়ার জন্য, পীর ধরব আমার পরকালীন জীবন সহজ হওয়ার জন্য। এখন আমি যদি পীর ধরি, যে পীর নিজে জাহান্নামে যাবে, ওই পীর আমাকে কখনো বাঁচাতে পারবে না। কারণ আপনি যখন গরিবে নওয়াজ যখন উনার পীরে মুর্শিদের খেদমতে গেলেন, আমার গরিবে নওয়াজ 20 থেকে 24 বছর পীরের খেদমত করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আপনি চিন্তা করেন, উনি আওলাদে রসুল, আওলাদে রসুল হয়ে পীর খুঁজছে, পীর খুঁজতে খুঁজতে পীরের খেদমত করেছে 20-25 বছর। উনি হযরতে উসমানে হারওয়ানি, উনি যখন গরিব নওয়াজ যখন হযরতে উসমানে হারওয়ানির কাছে গেলেন, উসমানে হারওয়ানি উনাকে নিয়ে মক্কা শরীফে গেলেন। মক্কা শরীফের মধ্যে গিয়ে যখন হজ করলেন, হজ করা অবস্থায় উনি গরিব নওয়াজকে নিয়ে আমার রসুলের দরবারে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো অনেক কথা। আমার রসুলে কায়নাতের দরবারে যখন গরিব নওয়াজ যখন জিয়ারতে গেলেন, গরিব নওয়াজকে আমার রসুলে কায়নাত রওজায়ে আতহার থেকে ডাক দিচ্ছেন, হে কুতবুল মাশায়েখ, হে ওলিদের ওলি। সুবহানাল্লাহ। কুতবুল মাশায়েখ মানে ওলিদের ওলি। হে ওলিদের ওলি, আমি তোমার জন্য এদিকটা নির্বাচন করেছি, আমি ওখান থেকে ইসলামের ঘ্রাণ পাচ্ছি। তুমি আওলাদে রসুল, আওলাদে রসুলের কাজ হচ্ছে ইসলামের আলো যেখান থেকে নিভে যাবে, ইসলাম যেখান থেকে মুছে যাওয়ার আশঙ্কা হয়, ওখানে গিয়ে ইসলামকে জ্বালানো, ইসলামের বাতি জ্বালিয়ে দেওয়া, এটাই হচ্ছে আওলাদে রসুলদের মিশন। যখন দেখুন, আমাদের শাহেনশাহে শ্রীকোট যদি না আসতেন, আমরা কখনো সুন্নি হতাম না, আমরা কখনো। হযরতে শাহেনশাহে শ্রীকোট উনি হচ্ছে আওলাদে রসুল। আর একজন আওলাদে রসুলের সঠিক সন্ধান যারা দিতে পারে, ওনারা হয় হক্কানি আলেম উলামা।
সুবহানাল্লাহ।
আমার হযরতে হুজুর শাহেনশাহে শ্রীকোট যখন এই বাংলার জমিনের মধ্যে আসলেন, উনি যখন শেরে বাংলার সাথে দেখা করলেন, তখনকার যুগের মধ্যে হযরতে শেরে বাংলার আমলের মধ্যে বাতেলের হাতছানি বেশি ছিল, বাতেল পাড়ায় পাড়ায় বাতিলের মাথা বেশি ছিল, বাতিলের মাদ্রাসাও বেশি ছিল, বাতিলদের আলোচনাও বেশি ছিল। বাতিলরা যখন সুন্নি মনা সহজ সরল মুসলমানদের ঈমান আমলকে যখন আক্রমণ করছে, মানুষদের যখন ঈমান আমল নিয়ে ছিনিমিনি করছে, মানুষদেরকে যখন মওদুদিবাদ শিক্ষা দিচ্ছে, রসুলের কাছে গুনাহ আছে, এই কথাটা যখন সাধারণ মুসলমানকে শিক্ষা দিচ্ছে, আমার রসুলের সাথে বেয়াদবি করতে হয়, এমন এমন কথা যখন মানুষকে শিক্ষা দিচ্ছে, ওই সংকটময় মুহূর্তে শেরে বাংলা আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই যিনি সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে গেছেন, উনি হচ্ছে ইমামে শেরে বাংলা।